তুমি যখন চলে গেলে আমার বুকের ভেতরটা যেন একটা শূন্য ঘর হয়ে গেল। দরজা জানালা সব খোলা, কিন্তু কোনো আলো ঢোকে না। দিনের আলোয় মানুষের ভিড়ে হারিয়ে থাকি, কিন্তু সন্ধ্যা নামলেই বুঝি আমি একা, শুধুই একা। তোমার হাসির শব্দ, তোমার বলা কথাগুলো, তোমার চোখে সেই তাকানো, সব যেন ভূতের মতো আমার চারপাশে ঘুরে বেড়ায়। হাত বাড়ালে কিছুই ছোঁয়া যায় না, শুধু হাওয়া। জানো তো, মানুষ হারানোর ব্যথা বুকে কিভাবে শিকড় গাড়ে? আমি এখন প্রতিটা নিঃশ্বাসে সেটা টের পাই। কারো সাথে গল্প করছি, হঠাৎ তোমার নাম জিভে চলে আসে। কেউ হাসছে, মনে হয় তুমিই বুঝি পাশে বসে হাসছিলে, কিন্তু না, সব মরীচিকা। তুমি তো বহুদূর, অন্য কোনো জগতে। আজকাল আয়নায় নিজের দিকে তাকাই, দেখি চোখ দুটো ভারী, যেন কষ্টের পানি সেখানে জমে আছে, শুকায় না। কাউকে কিছু বলি না, কিন্তু একা হলেই চোখ বেয়ে নিজে নিজেই জল নামে। হয়তো এটাই ভালোবাসার নিয়তি, যাকে নিয়ে বুক পুড়ে ছাই, সেই একদিন হাত ছেড়ে দিয়ে অন্ধকারে মিলিয়ে যায়।